أستغفر الله. استغفر الله استغفر الله استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه لا حول ولا قوه الا بالله استغفر الله ল আপনার কাছে আমার গুণাগুলো থেকে আমি মাছ চাই আর সাতকো আপনার কাছে গুনাগুলো থেকে মাছ চাই আর সাতক ও ফিরুল ল আর কতবার চাওয়া উচিত এটা হলো রেজিস্টার থেকে মশা রেজিস্টার থেকে কি করা যেন একবার বললেন ফেরেস্তা কে রব আলমিন বললেন ফেরেস্তা ও একবার বলেছে ওর একটা গুণা মুছে দে আরেকবার বলেছে আরেকটা মুছে দে আরেকবার বলেছে আরেকটা মুছে দে রব যেন বলেন দেখ তো ওর এসতেকবারের পাওয়ার কদ্দুর পাওয়ার কদ্দুর এসতেকবারের পাওয়ার যদ্দুর মুছে তদ্দুর কারণ একবার একটা মুছে

জীবনে একটা গুণা মনে করে পড়েন্ল ফিরুল্ল ফিরুল্ল আস্তব ফিরুল্লু ইনাই ফিরুল্ল আতুবু ইনাই মাংজা আবিল হাসান বলেন এ ব্যাগে যে হাসানা নিয়ে আসবা কি হাসানা কি এ ব্যাগে যে নেবা মাংজা আবিল হাসানাতে এ ব্যাগে যে ঢুকাবা ইনা لا إله إلا الله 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 লা ইলাহা ইলনল্ল লা ইলাহা ইলনল্ল এইভাগে যে কালি মাইত এইবাৰ ঢুকাবা চহা পৃথিৱীৰ সৰ্বশ্ৰেষ্ঠ হাসনা কুণ্টা সৰ্বোত্তম হাসনা কুণ্টা লা ইলাহা ইলনল্ল সবচে দামী হাসনা কুণ্টা না ইনাহা হিল্লল্না সবচেয়ে উত্তম হাসানা কোনটা না ইনাহা ইল্লল্লা সবচেয়ে গল হাসানা কোনটা না ইনাহা হিল্লল্লা এখন এই ব্যাগে যদি একবার ঢুকায় শুধু একবার সে যদি ধর দুনিয়া বরাবর জান্নাত পায় যে রোজানা এক হাজারবার ঢুকায় তার জন্মাত কত বড়ো হবে রোজানা পাঁচশো বার ঢুকায় পাঁচশোবার এভাগে হাসানা ঢুকায় তার জান্নাত কত বড় হবে কে বলবে কে বলবে যারা বলতো তারা কবরে চলে গেছে বলতো কবরে চলে গেছে কি যারা করত তারা ফেসবুকে ঢুকে গেছে কি আচ্ছা আলহামদুলিল্লাহ আমি মুসতে আসুন নবী যে ফেসবুকে ঢুকি আমার কি কি ক্ষতি হলো দেখলাম না কোনো কিং যা হাসানা যেখানে হাসানা নিবা হাসানা নিবা আচ্ছা বিদেশ থেকে আসার সময় কি কিনে না লয় ব্যাগে পাঁচ বছর পরে আমেরিকা থেকে আসবে কি না কিনে বিবিও দেখে গেছে মেয়েও দেখে গেছে ছেলেও দেখে গেছে ভাইবোনও আছে বাতিজা বাতিজ আছে আমেরিকায় বড় চাকরি করছে এবার আসার সময় কি না কিনে ফোন না কী কী কিনে যেমন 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 হ্যাঁ হ্যাঁ গয়না কিনে কি তেল সাবাজ কিনে কিনা হ্যাঁ কী সব কিনে না হ্যাঁ সব কিনে কেন বিদেশ থেকে বাড়ি আসবে যেন সব কিনে আমিও তো বাড়ি থেকে জান্নাতের বিদেশে যাব জান্নাতের দেশে যাব আমিও তো সব নিব নিবো হা হলো না আমি এটার মধ্যে কালিমা নিব আমি এটার মধ্যে নামাজ নিব আমি এটার মধ্যে রোজা নিব আমি এটার মধ্যে জাকাত নিব আমি এটার মধ্যে হজ নিব আমি এটার মধ্যে নিব আমি এটার মধ্যে না যতক্ষণ বাড়ি ততক্ষণ যতক্ষণ ব্যাগে ধরে ততক্ষণ আমি হাসানা ঢুকাব ঘুমাতে ঘুমাতে আলহামদুলিল্লাহ الحمد لله الحمد لله الله أكبر الله أكبر الله أكبر الله أكبر تُتِّكْتَى أُهُدْ بارت شَهُ دَمِي دَمِي حَسَنًا مَنْ جَاءَ بِالْحَسَنَةِ جَبَيْهَا حَسَنًا نبا حسنة سُبْحَانَ اللَّهُ فَلَهُ خَيْرٌ مِّنْهَا তুমি এনেছ তোমার যোগ্যতা মতে আমি দিব আমার যোগ্যতার মতে তুমি করবা তোমার হায়াত মতে তুমি করবা তোমার হায়াতে আমি দিব আমার হায়াতে আল্লাহ তুমি করবা সাইড সত্তর বছরে আমি দিব হাই আল্লা দিন যিনি কখনো মরবেন না সেই হিসাবে তুমি দিবা তুমি করবা ষাট বছর আমি করব ষাট হাজার কোটি বছর না না ষাট লাখ কোটি বছর না না ষাট কোটি কোটি বছর না না ষাট কোটি বছর ষাট কোটি কোটি টু দি পাওয়ার ষাট কোটি কোটি না হয় না এর উপরে আরো পাওয়ার লাগাও ষাট কোটি কোটি সোহান তোমার কল্পনা যেখানে গিয়ে শেষ হবে আল্লার কসম রব পেকারিমের দেওয়া সেখান থেকে শুরু হবে তুমি যেখানে গিয়ে শেষ করবা আমি সেখান থেকে শুরু করব মাংসা বিল হাসানা তেফালাবুল মিনহা শুধু এ প্যাকেট ঢুকাও শুধু এ ব্যাগে ইমান ঢুকাও শুধু এ ব্যাগে নামাজ ঢুকাও শুধু এ ব্যাগে রোজা ঢুকাও শুধু এ প্যাকেট তলাবার ঢুকাও শুধু এ প্যাকে তজপি ঢুকাও অহুমিং ফাজাইও না এইদিন বলেন সামনে যত বিপদের ঘাটি আছে সমস্ত ঘাটি থেকে রাখিব নিরাপদ দেখাব আলোর পথ রাখিব নিরাপদ বলে না বলে না দেখাবো আলোর পথ রাখিব নিরাপদ ব্লাল আমিন বলেন দেখাবো আলোর পথ রাখিব নিরাপথ তবুল আলামিন বলেন। তুমি যদি তোমার বেগে হাসানা ঢুকাও আমি না কথা দিলাম কথা দিলাম দেখাব আলোর পথভালল পান। ইহাদিনল লাগুলে নরিহ মাই আসা দেখাব আলোর পথ। অম মিংফা যাইও মাইদিন আমি ম আর সাম্যের সমস্ত ঘাটিতে রাখিবনিরাপত। মৌতের খাটিতে রাখিব নিরাপদ কবরে রাখিব নিরাপদ হাসরে রাখিব নিরাপদ ফুলসরাতে রাখিব নিরাপদ জান্নাতে তো নিরাপদে নিরাপদ এবারের বিপরীত রব্বুল আলামিন বলেন ওমান জা বিসাইয়াতি আর যে এই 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 ব্যক্তির মধ্যে গুনাহ ঢুকাবা এই ব্যক্তির মধ্যে কি ঢুকাবা গুনা ঢুকাবা সাইয়ে আর ঢুকাবা যেমন ধরেন আমেরিকা থেকে আমেরিকার রওনা দিয়েছে আমেরিকা বা ঢাকা থেকে আমেরিকা যাবে ব্যাগে সব আছে নেল কাটারও আছে টিস্যুও আছে বেল্টও আছে যা যা কল্পনা করা যায় সব আছে লেকিন এটার মধ্যে একটা ব্যাগের মধ্যে হাতের একটা ব্যাগের মধ্যে একটা পিস্তলও আছে এবার দিবনি জোরে পানি এবার কি ইমিগ্রেশন ক্রস করতে দিবে নাকি জেলে নিয়ে যাবে জোরে কয় না বলো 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 পিস্তল এত বড় না শুধু একটা সুরি আছে সুরি শুধু ব্যাগের মধ্যে একটা সুরি আছে দিবে এই গত গত উনত্রিশ তারিখে আসার সময় আমি আমার মুস কাটার কেচিটা রেখে চলে এসেছি মুসকার আর আমি জিদ্দাতে রেখে চলে এসেছি রাখি দেয়নি তাই লেবুজা গেছে হাজারো কিছু নিলেন জ বৈদ্য কিছু নেওয়ার সুযোগ নাই আরে সুহান লক্ষণ আর রে গেছে জান্নাতে যাওয়ার সময় হাজারো কিছু নিলেন মাংজা বিল হাসানা হাসানার সব নিলেন অমাংজা বিশ্বাইয়া একটা নিষিদ্ধ কিছু নেওয়া যাবে না আপনি এমপি সাহেব আপনাকে দিবে আপনি মন্ত্রী সাহেব আপনাকে দিবে আপনি ডিসি সাহেব আপনাকে দিবে আচ্ছা ইমিগ্রেশনের যে কর্মকর্তা বসে আছে হ্যাঁ না ডিসি সাহেব হ্যাঁ বলো না ডিসি সাহেব বলো কর্মকর্তা যে বসে আছে ইমিগ্রেশনে হ্যাঁ বলো না মন্ত্রী সাহেব বলো এখন ওখানে যখন দাঁড়াইছে তো কর্মকর্তা হলো ফুলিশ কনস্টেবল হ্যাঁ ওখানে বয়ে রয়েছে ক্যামেরা লয়ার কম্পিউটার লয়ার এখানে এমপি সাহেব দাঁড়াইছে হ্যাঁ স্যালুটও দেন আসসালাম আলাইকুম ওখানে পাসপোর্ট গিভ ইউর পাসপোর্ট কি বলেন পাসপোর্ট দাও হ্যাঁ জি গায় না স্যার

চলবে এখানে কিছু চলে বলেন এখানে যদি আমি দামাম যাচ্ছি জিদ্দে এরপরে ইফতারের পাঁচ মিনিট আগে শুধু ইফতারের জন্য এক গ্লাস জুস হাতে নিয়েছে আমাকে ইমিগ্রেশন দিলই না আই বললাম আমার ইফতার এই মুহূর্তে আমার ইফতার ওই পারে গেলে আমার ইফতার বলতেছে এক্সকিউজ আমাদের কিছু করার নাই এটা নিষিদ্ধ এটা কি এটা নিষিদ্ধ তো এক গ্লাছ জুচ জুছেই জাষ্ট এক গ্লাস জুচ যদি নিষিদ্ধ হয় আর এটা দিয়ে যদি পার হওয়া নাযাস তোমার কতগুলো গুনাহ নিয়ে তুমি পার হবা বল মাংজাহা আবিশ্বা আহ এখানে যে গুনাহ ঢুকাবা বলে এখানে যে গুনা ঢুকাবা মাংজা আবিশ্বা আহ যে গুনাহ নিয়ে হাজবা চাইয়া নিয়ে হাজবা ফুকুবত হজুহুম ফিন্না আর তাকে উপুড় করে জাহান নামে ফেলে দেওয়া হবে নাওজুমুল্লাহ বলে না অমাং যা আবিশা ফকুবত মুজহুম ফিন্না কতো ছবিনিয়া তোমরা যাবো আল্লাহ ছাড়া কেউ জানে না আমাদের রেজিস্টারেতে কি পরিমাণ নিষিদ্ধ আছে আল্লাহ ছাড়া কেউ জানে না বাস্তব নবস্তাব إذن إني شد في فلاوتي وبيت بينك أستغفر الله استغفر الله استغفر الله استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة ভিন্ন ভিন্ন আর সাদাগো আপনার কাছে আমার গুনাগুলো থেকে আমি মাছ চাই আর আপনার কাছে গুনাগুলো থেকে মাছ চাই আর সাদক ফিরুল্ল আর শ্বাদক ফিরুল্ কতবার চাওয়া উচিত এটা হলো রেজিস্টার থেকে মুসা রেজিস্টার থেকে কি করা যেন একবার বললেন ফেরেস্তা ফেরেশতা ও একবার বলেছে ওর একটা গুণা দে আরেকবার বলেছে আরেকটা মুছে দে আরেকবার বলেছে আরেকটা মুছে রব যেন বলেন দেখ তো ওর এস্তেকরের পাওয়ার খদ্দুর পাওয়ার খদ্দুর এর পাওয়ার যদ্দুর মুছে তদ্দুর কারো একবারে একটা মুসে, কারো একবারে দশটা মুছে, কারো একবারে সত্তরটা মুছে। কারো একবারে সাত হাজার মসে কারো একবারে সাত লাখ মুছবে আর কারণ জীবনের সব স্বাধীন ফিরুল্ল ফিরুল্ল আস্তাগফিরুল্লাহ আস্ত গফিরুল্ল জীবনে একটা গুণা মনে করে পড়েনুল্লফিরুল্লির গুল্লুব ইনাইফিরুল্লুবু ইনাই আপনাদের মেহমান নিয়ে আসলে ভালো ভালো ما, ما فيل ولا رام هماني الله صار قبول خارج. من جاء بالحسنة فله خير منها وهم من فزع يومئذ آمنون ومن جاء بالسيئة فكبت وجوههم في النار هل تُجْسَوْنَ إلا ما লমিন বলেন কি ভেবেছ তোমাদের আমল যেমন তোমাদের যা যা তেমন বলেন তোমাদের আমল যেমন বলেন আমল যেমন যা যা তেমন হালতু না মা কুমতুম তামালুন তবুলা আমিন বলেন যেমন কর্ম তেমন ফল বলেন যেমন কর্ম তেমন ফল যেমন করেছো তেমন পাবে ব্যাগে যা আছে সেই হিসাবে পাবে হাসানা হিসাবে পাবা আর সাইয়া হিসাবে পাবা আ কি মজা কি মজা সাইয়াগুলো ডিলেট করার মুছে ফেলার যন্ত্র আছে আমাদের কাছে পাঁচ অর্থ নামাজ জামাতের সাথে পড়া সাইয়াগুলো মুছে ফেলার সবচেয়ে বড় হাতিয়ার পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া বলেন বলেন পাঁচ অর্থ নামাজ জামাতের সাথে পড়া জীবনের সমস্ত গুণাগুলো মুসার সবচেয়ে বড় হাতিয়ার সুবহানাল্লাহ বলবেন না বলেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া জীবনে সবগুলো গুনা মুছে ফেলার সবচেয়ে বড় হাতিয়ার পড়ব তো ইনশাল্লাহ হ্যাঁ আপনি মাইক ধরেন তাহলে

আল্লাহ সকলকে করেন আল্লাহ যারা যতভাবে মাহফিলে মাহফিল শরীফ হয়েছেন আল্লাহ আপনাদের সকলকে কবুল করেন